Hello everyone, welcome back to my channel. আমি Moumita Das, আমি একজন হাউস ওয়াইফ। আমার এক বছরের একটি মেয়ে আছে। তো মেয়েকে নিয়ে আমি কিভাবে রান্না বান্না করি সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। আর আজকে মেন রান্না হচ্ছে রুই মাছের কালিয়া। আলু ছাড়া খুব সহজে বানিয়ে নেওয়া যায়। দেখো এদিকে বর মাছ নিয়ে চলে এসেছে, এবার মাছটাকে বের করব। একটা গোটা সাইজের মাছ কেটে এনেছে, দেখো কত রক্ত লেগে আছে। আর এদিকে আমার মেয়ে খেলছে, তাকে ডাকছে দাদাকে। এবার আমি মাছটাকে ধুয়ে নেব ভালো করে। এইবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব ভালোভাবে। মাখানো হয়ে গেছে, এবার আমি তেলে ভেজে নেব। দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেব ধোয়া ওঠা অবধি, তারপরে মাছটাকে ছেড়ে দেব। এবার আমি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব।
এদিকে মেয়ে কান্না করছিল, তাই মেয়েকে নিয়ে নিলাম, শান্ত করে দিলাম। এইদিকে হাঁড়িতে চাল ছেড়ে দিলাম।
হ্যাঁ, ছশো টাকা করে পড়ছে আর কি।
এইবার আমার সব মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। দেখো মশলার জন্য আমি কী কী নিয়েছি সেটা দেখাচ্ছি। লঙ্কা, এদিকে আদা নিয়ে নিব, জিরে নিয়ে নিব আর রসুন দিয়ে একসাথে পেস্ট করে নেব। পেস্ট করে এবার পেস্ট করে সাইডে রেখে দেব। টমেটো আলাদা করে পেস্ট করে নেব। ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নেব। হালকা লবণ দিয়ে ভাজতে গেলে পেঁয়াজটা নরম হয়, ওই জন্য একটু লবণ দিয়ে দেব। লবণ হলো শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে এটাকে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার মশলাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার টমেটো পিউরিটাকে দিয়ে দেবো, দিয়ে কষতে থাকবো। এবার আমি গরম জল বসিয়ে দেব ঝোলে দেওয়ার জন্য। দেখো এদিকে জল গরম হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো ঝোলের জন্য।
ঝোল ফুটে গেলে এবার আমি মাছগুলোকে একে একে ছেড়ে দেব। এদিকে লবণটা দেখে নিতে হবে যে লবণ হয়েছে কিনা ঠিকঠাক। এবার এদিকে ধনে পাতা দিয়ে দিচ্ছি নামানোর আগে। দেখো কত সহজে রুই মাছের কালিয়া রেডি হয়ে গেল। তো তোমরাও পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না একদমই। আর দেখো ফাইনাল লুক, এটা হচ্ছে মেথি শাক ভাজা আর মাছের ঝোল আর ভাত, ব্যাস। আজকের মতো এইটুকু, পরে আবার ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।